তো হ্যাঁ, আমি অনেক ফেস করেছি একটা হাইজেনিক টয়লেটের জন্য। আসলে আমরা অনেক দূর দূরান্তে চলে যাই, গ্রামে শুটিং করতে গেলেও দেখা যায় গাড়ি নিয়ে অনেক দূরে চলে যেতে হয়। আমরা হাইজেনিক টয়লেট খুঁজি আসলে সবসময়।
টয়লেট নিয়ে আসলে অনেক বেশি সংকোচ বোধ করি এবং টয়লেট যে কোনো শুটিংয়ে যাওয়ার সময় কিংবা যাওয়ার পর আমরা তো অনেক পানি খাই হাইড্রেট থাকার জন্য। সো এই টয়লেটটা খোঁজার জন্য আমরা অনেক দূর দূরান্তে চলে যাই এবং পাইও না, এবং না পেলে কি করি, আচ্ছা বাবা একটা হলেই হয়, দে বাবা কাজটা সারি।
ফার্স্ট দিন আমি যখন শ্যুট করতে যাই, আমি টয়লেটে যেতে চাই। টয়লেট নিয়ে কখনো ভাবে কেউ ভাবে না, প্রোডাকশন হাউসও ভাবে না। কিন্তু যখন আমরা খুঁজতে যাই, কিছু বসত বাড়ি ছিল যেখানে কোনো টয়লেটই ছিল না, কোনো টয়লেটই নাই। টয়লেট তো খারাপ ভালো পরের বিষয়, কোনো টয়লেটই নাই। তখন আমি জিজ্ঞেস করলাম যে ওরা কীভাবে মানে কীভাবে টয়লেট ইউজ করে, অথবা মানে ওটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস ছিল।
টাইলক্স আসলে প্রথম থেকে অনেক দারুণ দারুণ উদ্যোগ নিয়ে এসেছে। তারা ক্ষতিগ্রস্ত মানুষ, বন্যার্তদের পাশে, এবং কম বেশি আমরা অনেক উদ্যোগ নিতে দেখেছি টাইলক্সকে। এবং এটা তাদের একটা নতুন উদ্যোগ যে আমরা প্রতিটা টাইলক্সের আমরা যদি পারচেস করে থাকি এবং তার থেকে দশ টাকা চলে যাবে সেই ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য, যাদের জন্য আমরা একটা টয়লেট নির্মাণ করব। এবং আমি অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি এই উদ্যোগটার। এবং আমার মনে হয় যে একটু আগে সিয়াম ভাইয়া বলছিল যে আসলে ফিমেল কলিগদের অনেক ঝামেলা হয় এটা নিয়ে। সো হ্যাঁ, আমি অনেক ফেস করেছি একটা হাইজেনিক টয়লেটের জন্য। আসলে আমরা অনেক দূর দূরান্তে চলে যাই, গ্রামে শুটিং করতে গেলেও দেখা যায় গাড়ি নিয়ে অনেক দূরে চলে যেতে হয়। আমরা হাইজেনিক টয়লেট খুঁজি আসলে সবসময়। তো যেহেতু টাইলক্স এই উদ্যোগটা নিয়েছে, I am very looking forward to it যে আমি এবার হয়তো বা অনেক দূর যেতে হবে না, এবার হয়তো বা আমার শুটিং সেটের পাশেই আমি পাবো এটাকে। Thank you so much.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতনই আপনাদের সবার ফেস দেখলে আমার খুবই ভালো লাগে এবং খুব ভয় ভয় লাগে যে কি কি কোয়েশ্চেন করে বসেন। তো আজকে কোনো ভয় লাগছে না, আজকে খুবই প্রাউড লাগছে যে আমার ব্র্যান্ড রিমার্ক হারলেন, যারা কিনা এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। Dighi যেটা বলছিল, আমরা আলোচনা করছিলাম যে আমরা টয়লেট নিয়ে আসলে অনেক বেশি সংকোচ বোধ করি এবং টয়লেট যে কোনো শুটিংয়ে যাওয়ার সময় কিংবা যাওয়ার পর আমরা তো অনেক পানি খাই হাইড্রেট থাকার জন্য। সো এই টয়লেটটা খোলার জন্য আমরা অনেক দূর দূরান্তে চলে যাই এবং পাইও না, এবং না পেলে কি করি, আচ্ছা বাবা একটা হলেই হয়, দে বাবা কাজটা সারি।
তো এইরকম করে করে না আসলে অনেক নারীরা, অনেক মেয়েরা অনেকভাবে অসুস্থ হয়ে পড়ে, যেটা কিনা আমাদের সবার জন্য মানে কারোর জন্যই কাম্য না। সো এই উদ্যোগের জন্য আমি রিমার্ক হারলেন টাইলক্সকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই এবং অনেক বেশি ভালো লাগছে যে আমার ব্র্যান্ড এরকম একটি উদ্যোগ নিয়েছে। এবং আমার সামনে অনেক সুন্দর সুন্দর ফেসেস আছে, সাকিব ভাই আছে, সিয়াম আহমেদ আছে, মিম আপু আছে, আরও অনেকেই আছে। আমার খুব ভালো লাগছে এবং সবাই যে এই উদ্যোগটার সাথে জড়িত হচ্ছেন, আমিও আছি, এটার জন্য আরও বেশি প্রাউড ফিল হচ্ছে। সো আমরা জোরে একটা করতালি দিই রিমার্ক হারলেন এবং টাইলক্সের জন্য। Thank you so much. আশা করছি এরকম বড় বড় উদ্যোগ নিয়ে আমরা আবারও আসবো, আবারও নতুন কিছু আপনাদের সবাইকে জানাবো এবং আপনারাও পাশে থাকবেন, এটাই আশা করছি। Thank you so much.
এই যে টয়লেট নির্মাণ করব, হ্যাঁ, টাইলক্স তো আমারই ব্র্যান্ড। আসলে আমি কি বলবো, এতক্ষণ ধরে এত সুন্দর সুন্দর কথা শুনছিলাম সবার, সো আমি ভাবছিলাম যে আসলে নতুন করে আর কি বলবো, কারণ আমার মনের কথাগুলোই সবাই বলে দিচ্ছে। সো আজকে আমার সব পছন্দের মানুষগুলো সামনে এবং আমাদের সব সাংবাদিক ভাই বোনেরা, সো আজকে খুব সুন্দর একটা উদ্যোগ টাইলক্সের, যেটা আগে প্রথমে thanks দিই রিমার্ককে, কারণ হচ্ছে আমি এই কোম্পানিতে ঢোকার পর থেকে, এরপর থেকে আমার মনে হয় এটা আমার কোম্পানি, যার কারণে যে কোনো কাজ হলে মনে হয় এটা আমি করছি। আর প্রত্যেকটা মানে কিছুদিন পর পর এত সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে কাজ করে যে আসলে এখানে কিছু বলার নেই, মানে আমার নিজেরই খুব ভালো লাগে। এবং মিজান ভাই যখনই আমাকে কোনো কাজ এরকম বলে যে এরকম একটা প্ল্যানিং হচ্ছে, এবং তাদের এত সুন্দর সুন্দর প্ল্যানিং থাকে যে মনটাই আসলে ভালো হয়ে যায়, এবং একটা ভালো উদ্যোগের সাথে থাকতে পেরে আমরা অ্যাজ এ আর্টিস্ট সবারই আসলে ভালো লাগে। তো সেম টাইলক্সের যে প্ল্যানিংটা, যে আমরা এটা কিনলে এই টাকাটা আসলে দুস্থদের টয়লেট নির্মাণে চলে যাবে, সো এইটা এত ভালো একটা উদ্যোগ। সবাই তো আসলে বললো শুটিংয়ের কথা, যেটা আমার সাথেও সেম এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা ইমন ভাই থাকলে এখন বলতে পারতো। আমার আমার লাইফে এরকম অনেকবার হয়েছে, তার মধ্যে একবার হয়েছিল বান্দরবন, ওই ওই লোকেশনে I think অনেকেই কাজ করেছে, বান্দরবনে একদম টপের জায়গাতে। সো আমাদের একটা ছবি শুটিং ছিল ওখানে। সো ওইখানে ফার্স্ট দিন আমি যখন শ্যুট করতে যাই, ওইখানে আমাদের যখন আমি টয়লেটে যেতে চাই, টয়লেট নিয়ে কখনো ভাবে কেউ ভাবে না, প্রোডাকশন হাউসও ভাবে না, কিন্তু যখন আমরা খুঁজতে যাই, কিছু বসত বাড়ি ছিল যেখানে কোনো টয়লেটই ছিল না, কোনো টয়লেটই নাই। টয়লেট তো খারাপ ভালো পরের বিষয়, কোনো টয়লেটই নাই। তখন আমি জিজ্ঞেস করলাম যে ওরা কীভাবে মানে কীভাবে টয়লেট ইউজ করে, অথবা মানে ওটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস ছিল। এবং তখন আমাদের একটা প্রপার ওয়াশরুমের জন্য প্রায় এক দুই ঘন্টা ট্রাভেল করতে হয় এবং প্রডিউসারের তখন মাথায় হাত, এবং নেক্সট দিন গিয়ে দেখি যে তারা আমার জন্য আলাদা করে একটা টয়লেট বানিয়েছে। সো ওই দিন আমার অ্যাকচুয়ালি মনে হয়েছে যে আসলে আমাদের, আমি আসলে কখনো ওইভাবে যাই নাই অথবা বুঝি নাই এই ধরনের মানুষরা যে কতটা কষ্টে থাকে, বাট তখন মনে হয়েছিল যে ইস, আমি যদি পারতাম তাদের জন্য এখানে একটা টয়লেট করে দিতে। সো আজকে টাইলক্সের এই এত সুন্দর একটা উদ্যোগ দেখে আমার সেদিনকার কথাই মনে পড়ে। সো ধন্যবাদ, খুবই ভালো লাগছে। এবং আমি সাংবাদিক ভাই বোনদেরকে বলবো যে এই এত সুন্দর একটা উদ্যোগ মানুষের মধ্যে যেন মানে ছড়িয়ে দেয়, আমার যে যার জায়গা থেকে আসলে আমাদের উচিত সবার এগিয়ে আসার। সো thank you সবাইকে।